প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি একটি ক্রিমের রিভিউ নিয়ে। ক্রিমটির নাম হলো মেলাট্রিন ক্রিম। এই ক্রিমটি সম্পর্কে সকল বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই ক্রিমটির ব্যবহারের নিয়ম, এই ক্রিমটির সাইড এফেক্ট, এই ক্রিমটির কাজ এবং ব্রণ বা মেছতার দাগের জন্য মেলাট্রিন ক্রিমের অবস্থা, মেলাট্রিন ক্রিমের উপকারিতা এবং পরিশেষে আপনাদেরকে জানাবো মেলাট্রিন ক্রিমের দাম সম্পর্কে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আবারও জানাতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি একজন মেলাট্রিন ক্রিমের ব্যবহারকারী হন তাহলে আপনারা মেলাট্রিন ক্রিমের ব্যবহারের নিয়ম এর পাশাপাশি মেলাট্রিন ক্রিমের কাজ কি এবং মেলাট্রিন ক্রিমের সাইড এফেক্ট জানতে হবে, কারণ এগুলো জানার মাধ্যমেই মেলাট্রিন ক্রিমের ব্যবহার সম্পর্কে জ্ঞান লাভ করবেন। আপনি কি জানেন মেলাট্রিন ক্রিম ব্যবহারের নিয়ম অনেকেই না জানার কারণে এর ফল পাচ্ছে না। পুরো পৃথিবীতে যত মানুষ রয়েছে সকলেই আমরা দেখতে অনেক সুন্দর, কিন্তু আমরা আরেকটু সৌন্দর্যতা বাড়ানোর জন্য অথবা নিজেকে আরেকটু জনের কাছে সুন্দরভাবে উপস্থাপনা করতে চাই। এই সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমরা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করি। তার মধ্যে একটি হচ্ছে মেলাট্রিন ক্রিম। এই ক্রিমটি আমাদের দেশে অধিকাংশ জনপ্রিয়তা আছে। ক্রিমটি জনপ্রিয়তা বড় একটি কারণ হচ্ছে এটি ব্যবহারের উপকারিতা রয়েছে এবং এটি ব্যবহারের উপযোগী। মেলাট্রিন ক্রিমের কার্যকারিতা ভালো হওয়ার কারণে এর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। কিন্তু মেলাট্রিন ক্রিমের সাইড এফেক্ট রয়েছে, যেগুলো সম্পর্কে আমাদের জ্ঞান থাকা প্রয়োজন। কারণ অনেক পণ্যের উপর যথেষ্ট পরিমাণ জ্ঞান না থাকলে সেটি ব্যবহার করা উপকারিতা পাবেন না। যেমন ধরনের মেলাট্রিন ক্রিম ব্যবহারের নিয়ম না জানা, আপনি না জেনে যদি ব্যবহার করেন তাহলে আপনি এর উপকারিতা কিভাবে পাবেন? এর উপকারিতা পাওয়া সম্ভব না। তাই এই ভিডিওটির মাধ্যমে আপনি সকল বিষয়গুলো জানতে পারবেন, যা জেনে আপনি মেলাট্রিন ক্রিমের সম্পর্কে জ্ঞান লাভ করতে পারেন। এখন আমি আপনাদেরকে জানাবো মেলাট্রিন ক্রিমের ব্যবহার সম্পর্কে। আমরা সকলেই দেখতে অনেক সুন্দর, কিন্তু আমরা নিজেকে ব্যহিকভাবে অন্যের কাছে সুন্দর দেখানোর জন্য অনেক ধরনের ক্রিম ব্যবহার করে থাকি। আমরা সকলেই চাই নিজেকে কিভাবে আরেকটু বেশি সুন্দরভাবে উপস্থাপনা করা যায়, আর সেই জন্যই আমরা অনেকে মেলাট্রিন ক্রিম ব্যবহার করে থাকি। কিন্তু ব্যবহারের আগে মেলাট্রিন ক্রিমের ব্যবহারের নিয়মগুলি জানা প্রয়োজন, কারণ অনেক জিনিসের ব্যবহারের সম্পর্কে সম্পূর্ণভাবে না জেনে ব্যবহার করলে এর উপকারিতা থেকে পার্শ্ব প্রতিক্রিয়া অথবা মেলাট্রিন ক্রিমের সাইড এফেক্টগুলোই বেশি হবে।
এই ক্রিমটি আমাদের দেশে যে সকল ত্বক সচেতন ব্যক্তির জন্য তাদের অধিকাংশ ব্যবহার করে থাকেন, কারণ মেলাট্রিন ক্রিম ত্বক থেকে কালো দাগ দূর করা, ত্বকের উজ্জ্বলতা এবং ব্রণের দাগ দূর করার ইত্যাদি কাজে ব্যবহার হয়ে থাকে। মেলাট্রিন ক্রিমের কাজ অথবা ব্যবহার জানার পাশাপাশি মেলাট্রিন ক্রিমের ব্যবহার নিয়মগুলি জানা প্রয়োজন, কারণ মিনাটন ক্রিমে ব্যবহারকারীর মধ্যে অনেকে রয়েছে যার ব্যবহার করেছেন কিন্তু এর ফল পাচ্ছেন না। এর একটি বড় কারণ হচ্ছে মেলাট্রিন ক্রিমের ব্যবহার সঠিক নিয়ম সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না থাকা। তাহলে জেনে নিন মেলাট্রিন ক্রিমের ব্যবহার নিয়মগুলি। মেলাট্রিন ক্রিম ব্যবহারের নিয়ম হলো রাতের সময়টা। এই ক্রিমটি রাতে ঘুমানোর কমপক্ষে 40 মিনিট আগে ত্বকে ব্যবহার করবেন। ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই ত্বকের ভালো করে ধুয়ে নেবেন, তারপর মুখ শুকিয়ে হালকা ভেজা অবস্থা ব্যবহার করবেন। মেলাট্রিন ক্রিমের ত্বকে দেওয়ার পর সরাসরি সূর্যের তাপের কাছে দাঁড়াবেন না। এই ক্রিমটি ব্যবহারের সময় হাতে ঘষার পরে মুখে মাখবেন না, ক্রিমটি সরাসরি ত্বকে ঘষবেন। এই ক্রিমটি মুখে দেওয়ার পরে বাইরে যাওয়ার সময় সানস্ক্রিন ব্যবহার করবেন। মেলাট্রিন ক্রিম ত্বকে দেওয়ার পর সূর্যের তাপের কাছে দাঁড়ানোর আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এই ক্রিমটি ঘাড়ে অথবা শরীরের অন্য অন্য স্থানে ব্যবহার করলে অবশ্যই প্রতিরক্ষামূলক কাপড় পরতে হবে। এমন কাপড় পরতে হবে যাতে সূর্যের রশ্মি তাপ বা ছাটা শরীরে না পড়ে। আমাদের মেলাট্রিন ক্রিম ব্যবহার করার আগে মেলাট্রিন ক্রিমের ব্যবহারের নিয়ম জানা থাকতে হবে। এই ক্রিমটির মাধ্যমে এমন কিছু ব্যবহার রয়েছে যেগুলি যদি লঙ্ঘন করা হয় তাহলে এই ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই জন্য আপনারা যারা এই ক্রিমটি ব্যবহার করবেন তারা অবশ্যই এর ব্যবহার নিয়মগুলি জেনে তারপর এটি ব্যবহার করবেন। আর এটি ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করা যায় মেলাট্রিন ক্রিম ব্যবহারের নিয়মগুলো জেনে আপনি উপকৃত হয়েছেন। এখন আমি আপনাদেরকে জানাবো মেলাট্রিন ক্রিমের সাইড এফেক্ট। পৃথিবীতে প্রায় অধিকাংশ মানুষই নিজেকে সুন্দরভাবে অন্যের কাছে উপস্থাপনা করতে চায়, আর এই সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য অনেক ধরনের ক্রিম ব্যবহার করে থাকে, কেমিক্যালযুক্ত পুরো ব্যবহার করেন, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে না জানলে তারা এই পণ্যটি ব্যবহার করেন। আমাদের সকলের উচিত যে কোনো পণ্য ব্যবহার করার আগে সাইড এফেক্ট এবং এর কাজ সাথে জড়িত কারো যে কোনো সকল বিষয়ে রয়েছে সেগুলো জানা প্রয়োজন। তাই আজকে আমি মেলাট্রিন ক্রিমের সাইড এফেক্টগুলো কি সে সকল বিষয়ে আপনাদেরকে জানাবো। মেলাট্রিন ক্রিমের ব্যবহারের ফলে কিছু সংখ্যক মানুষের সাইড এফেক্টের সম্মুখীন হন, তবে এর মাত্রা খুবই কম। মেলাট্রিন ক্রিমের সাইড এফেক্ট যেগুলো রয়েছে তা আমি আপনাদের কাছে এখন শোনাবো। মেলাট্রিন ক্রিমের ফলে ত্বকের অ্যালার্জি হতে পারে। প্রথম দিকে মেলাট্রিন ক্রিম লাগানোর পর ত্বক লালচে ভাব হয়ে যেতে পারে। মেলাট্রিন ক্রিমের ত্বক লাগানোর পরে সূর্যরশ্মিতে যাওয়ার আগে সানস্ক্রিন না মেখে গেলে ত্বক পুড়ে যেতে পারে। এই ক্রিমটি দীর্ঘদিন যাবৎ লাগানো যাবে না, সমস্যা কারণে বা সমাধান পারতে লাগানো বন্ধ করে দিতে হবে। তাড়াতাড়ি ফর্সা বা কালো দাগ দূর করার জন্য অতিরিক্ত মাত্রায় ক্রিম ব্যবহার করা যাবে না, তাহলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। হাঁপানি রোগের সমস্যা হতে পারে, শ্বাসকষ্ট সমস্যাও হতে পারে। ক্রিমটি ব্যবহারের ফলে ত্বকের চামড়া উঠে যেতে পারে, ত্বক শুষ্ক ভাব দেখা দিতে পারে, ত্বকে জ্বালাপোড়া সৃষ্টি হতে পারে। অনেক সময় এই ক্রিমটি ব্যবহারের ফলে চুলকানির সৃষ্টিও হতে পারে। অধিকাংশ কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট কিছুটা সাইড এফেক্ট থাকে, সুতরাং আপনারা যদি এই সকল সমস্যা না হয় তাহলে আপনি মেলাট্রিন ক্রিম চাইলে নিঃসন্দেহভাবে ব্যবহার করতে পারেন। মেলাট্রিন ক্রিম ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। আশা করা যায় মেলাট্রিন ক্রিমের সাইড এফেক্ট সম্পর্কে আপনাকে বোঝাতে পেরেছি। এখন আমি আপনাদেরকে জানাবো মেলাট্রিন ক্রিমের দাম সম্পর্কে। এটি সাধারণত 30 গ্রাম মেলাট্রিন ক্রিমের দাম বাংলাদেশে প্রায় 200 টাকা পর্যন্ত হয়ে থাকে, তাই জায়গা ভেদে এর দাম কম বেশি হতে পারে। তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি পুরো ভিডিওটি দেখে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। তাই আপনি যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।